আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে চতুর্থ অধ্যায়ের HTML সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। আচ্ছা, প্রশ্নের আংশিক আমি এখানে উপস্থাপন করলাম, যে উদ্দীপকের যে চিত্রটি ছিল সেই চিত্রটি এখানে উপস্থাপন করলাম। এই চিত্রে একটি টেবিল দেওয়া আছে। এই ধরনের টেবিল যদি আমরা ওয়েব পেজে প্রদর্শন করতে চাই, ওয়েব পেজে আউটপুট আকারে পেতে চাই, তাহলে এর জন্য HTML tag কীভাবে লিখতে হবে, HTML code কীভাবে লিখতে হবে, সেটি আলোচ্য বিষয়। তো টেবিলটি লক্ষ্য করলে দেখতে পাই এখানে এক দুই তিন চার পাঁচটা পাশাপাশি কলাম আছে, আবার উপর থেকে এক দুই তিন চারটা রো আছে, সারি আছে। এখন এখানে এক দুই তিন চার, এই চারটা যে সেল, এই চারটা সেলই কিন্তু এই তিনটা রো একসাথে করে মার্জ করেছে। তাই আমরা যখন এই চারটা লিখব তখন প্রত্যেকটার ক্ষেত্রে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হবে, যার ভ্যালু হবে তিন, কারণ এখানে এক দুই তিনটা রো একসাথে মার্জ করে লিখে এখানে উপস্থাপন করা হয়েছে। আবার এই যে কম্পালসারি লেখাটা যখন লিখব তখন এই কম্পালসারি লেখাটা কিন্তু এক দুই তিনটা কলাম একত্র করেছে। তো তিন তিনটা কলাম একসাথে করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, এগুলো তোমরা জানি তাই না? যাই সমাধানের চেষ্টা করি। তো HTML এর শুরুতে আমরা লিখব doc type HTML, document type HTML নির্দেশ করার জন্য লিখলাম ডক টাইপ HTML, এবং এই এটি দ্বারা HTML five version নির্দেশ করে। এরপরে এই HTML এর ওপেনিং ট্যাগ লিখব, এবং এই টেবিলটা কিন্তু বডি অংশের মধ্যে তৈরি করতে হবে, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। আবার সবার শেষে বডির ক্লোজিং ট্যাগ লিখবো, তাই না? টেবিল শেষ করে। তো টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের সাথে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট আর একটি হচ্ছে সেল স্পেসিং জিরো। এখন এই দুটো কেন ব্যবহার করলাম ভালো করে লক্ষ্য করি। বর্ডার সমান ওয়ান লেখার কারণে এই যে দাগগুলি এরকম স্পষ্ট দৃশ্যমান হবে, আর এই দাগগুলি এরকম সলিড দেওয়ার জন্য আমরা এখানে সেল স্পেসিং জিরো ব্যবহার করেছি। সেল স্পেসিং জিরো যদি ব্যবহার না করতাম তাহলে ডাবল ডাবল দাগ মনে হতো আউটপুটে, কারণ সেল স্পেসিং জিরো না দিলে বাই ডিফল্ট টেবিলের আউটপুটে দুটি সেলের মাঝখানে স্পেস থেকে যায়। সেজন্য সেল স্পেসিং জিরো দেওয়ার কারণে দাগগুলি এরকম একটা দাগ মনে হবে, আর এটা না লিখলে কিন্তু ডাবল ডাবল দাগ মনে হবে। তোমরা দেখবে আউটপুট। এবার টেবিলের রো তৈরি করব। এ রোটা তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব, এবং প্রথমে কিন্তু এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে। এই লেখাটা কিন্তু ডিফ বাই ডিফল্ট বোল্ড মনে হচ্ছে এবং এটি মাঝখানে সেন্টার অ্যালাইন, তাই আমরা টিএইচ এর মধ্যে লিখলাম স্টুডেন্ট নেম। এবং টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল ও রো বোঝায়। তো আমরা এরকম সারি তৈরি করার জন্য টিআর ওপেন করেছি, আবার নিচে টিআর ক্লোজ করব, তাহলে একটা সারি তৈরি হবে। এই সারির মধ্যে কয়টা সেল? এক, দুই, তিনটা। তা তিনটা সেলের জন্য তিনবার আমরা এখানে টিএইচ লিখব। টিএইচ কেন লিখলাম? টিএইচ লিখলে একসাথে দুইটা কাজ করে, একসাথে দুইটা কাজ সম্পন্ন হয় টিএইচ লিখলে। একটি হচ্ছে বাই ডিফল্ট টিএইচ এর আউটপুট এরকম বোল্ড হবে, ডিপ হবে, এবং টিএইচ এর আউটপুট সেন্টার অ্যালাইন হবে। এই যে কম্পালসারি লেখাটা দুই পাশে যদি টিএইচ লিখি লেখাটা মাঝখানে থাকবে, কারণ টিএইচ লিখলে অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার হয় না, এমনি লেখা মাঝে চলে যাবে। এখন এই কম্পালসারি যে লেখাটা আছে এই সেলটা কিন্তু এক দুই তিনটা কলাম মার্জ করেছে, তিনটা কলাম মিলে একটা কলাম হয়েছে। তাই তিনটা কলাম মিলে একটা কলামের রূপান্তরের জন্য আমরা এখানে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে থ্রি, কারণ তিনটা কলাম মার্জ করেছে সেজন্য। এবারে লাস্টে অপশনাল, অপশনালের দুই পাশে টিএইচ লিখব, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে অপশনাল। এখন আমরা টিআর ক্লোজ করব। আরেকবার বলছি লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই সারিটা তৈরি হবে। এবার সারির মধ্যে কয়টা সেল ছিল? এক দুই তিন, তাই তিনবার টিএইচ লিখেছি, একবার দুইবার তিনবার। কিন্তু মাঝখানেটা কল স্প্যান সমান থ্রি লিখেছি, কারণ তিনটা কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে। এখন আমাদের এই পর্যন্ত হয়েছে। এর পরের সারিটা তৈরি করব। এখন পরের সারিটা তৈরি করার জন্য খুব ভালো করে লক্ষ্য করি, পরের সারি পরে আমরা যে টিআর আবার ওপেন করব, এখানে অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে এই টিআর আবার নিচে ক্লোজ করব এই সারির জন্য। ফলে এই টিআরের মধ্যে যতগুলি আমি সেল তৈরি করব সব লেখাগুলি সেন্টার অ্যালাইন হবে। যেমন সব লেখাগুলি কিন্তু মাঝখানে লেখা। এখন পরে যে আমি টিআর দিয়ে সারিটা তৈরি করব, এই সারির মধ্যে চারটা সেল, চারটা, কোন চারটা লক্ষ্য করি? Suman, English sorry Bangla, English, I C T এবং ফিজিক্স। এই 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 কটা, ম্যাথ আর বায়োলজি এই দুটো কিন্তু হবে না, কারণ এটা পরের সারিতে। তাহলে প্রথমে লিখব সুমন। এখন সুমনের দুই পাশে কি লিখব? এরকম টিএইচ না, এইবার টিএইচ লিখবো না, এবার লিখবো টিডি, কারণ প্রথমবার আমরা টিএইচ লিখেছি টেবিল হেডিংয়ের এই তথ্য আকারে প্রকাশ করার জন্য, বাট পরেগুলি কিন্তু টেবিল ডেইটা, তা টিডি ব্যবহার করব, টিডি। এবং এখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এই যে প্রত্যেকটা সারি, এই প্রত্যেকটা সেল এক দুই তিনটা রো কিন্তু মার্জ করেছে, তিনটা রো মিলে একটা রো হয়েছে। তো তিনটা রো মিলে একটা করার জন্য আমরা রো স্প্যান সমান থ্রি লিখবো। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিডি open T D close. T D দ্বারা এই ঘরটা তৈরি হবে, সেল তৈরি হবে। এবং এই সেলের বৈশিষ্ট্য হচ্ছে তিনটা রো মার্জ করেছে। এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা মিলে একটা হয়েছে, তিনটা মিলে সবগুলো কিন্তু একটা হয়েছে, সবগুলোর বৈশিষ্ট্য এক। এই চারটার চারটাই কিন্তু তিনটা মিলে একটা হয়েছে, সেই জন্য আমরা লিখলাম রো স্প্যান সমান থ্রি। রো মার্জ করার জন্য, উপর নিচে একাধিক রো এক করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হয়, যে ভ্যালু দিয়েছি তিন, কারণ তিনটা রো মার্জ করেছে সেই জন্য, এবং মাঝখানে সুমন লিখেছি। এবং এইরকমভাবে এই সবগুলি হবে, কারণ সুমন, বাংলা, ইংলিশ, আইসিটি চারটার বৈশিষ্ট্য এক, চারটাতেই তিনটা করে রো এক করতে করে মার্জ করেছে। তাই আবার এই সেম ফরম্যাটে লিখব, টিডি র স্প্যান সমান থ্রি, বাংলা লিখব। আবার পরেরটাও সেম হবে, খালি ইংলিশ লিখব। তারপরটা সেম হবে, মাঝখানে আইসিটি লিখব, কারণ এই চারটা সেল একরকম বৈশিষ্ট্য, বারবার বলছি কিন্তু। এবার এই চারটার সাথে ফিজিক্স হবে, ফিজিক্সের কোনো ঝামেলা নেই, তা ফিজিক্সের দুই পাশে জাস্ট টিডি লিখব, ফিজিক্সের দুই পাশে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ফিজিক্স, কারণ ফিজিক্সের কোনো ঝামেলা নেই সেজন্য ওখানে রো, এই যে ওখানে কল স্প্যান রো স্প্যান কিচ্ছু হবে না। এইবার এই টিআর ক্লোজ করেছি, দেখা যায় না অবশ্য, কিন্তু ক্লোজ আছে, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে সারি তৈরি হয়েছে। এই সারির মধ্যে চারটা সেল, এক দুই তিন চার, পাঁচটা সেল, সরি এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা লিখেছি, পাঁচবার টিডি লিখেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার। তাহলে আমাদের এই ফিজিক্স পর্যন্ত লেখা হয়েছে। তাহলে বাকি আছে ম্যাথ আর বায়োলজি, এই দুটো বাকি আছে। এই দুটার জন্য এই পেজে ধরবে না, পরের পেজে যায়। এই যে পরের পেজে আবার এখানে লিখব। এখন এই ম্যাথটা লেখার জন্য আবার রো তৈরি করে করতে হবে, রো এর মধ্যে একটা সেল হবে, যদি টিডি দিয়ে লিখব, এই যে টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে লেখার জন্য, এবং এখানে লিখলাম T T D open T D close, মাঝখানে ম্যাথ লিখলাম। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে, এই যে অ্যালাইন সমান সেন্টার কোনো কোনো বইতে দেখি টিডির মধ্যে লেখা, হ্যাঁ টিডির মধ্যে লিখলেও হবে, অ্যালাইন সমান সেন্টার লিখলে লেখাটা সেন্টার অ্যালাইন হবে, মাঝখানে যাবে। এখন এই টিডি অ্যালাইন সমান সেন্টার লেখাটা আমি টিআর এর মধ্যেও লিখতে পারি, টিডি এর মধ্যেও লিখতে পারি, সমস্যা নাই। তবে টিআর এর মধ্যে যদি লিখি, টিআর এর মধ্যে যতগুলো টিডি লিখব আর কোথাও অ্যালাইন সমান সেন্টার লেখা লাগবে না। বাট আমি যদি টিআর এর মধ্যে না লিখে টিডির মধ্যে লিখি, এখন একটা টিআর এর মধ্যে তো একাধিক টিডি হতে পারে, তো সব টিডির সাথে তখন লিখতে হবে অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে। সেজন্য আমি যেহেতু টিআর এর মধ্যে লিখেছি আর টিডির সাথে লেখার দরকার নেই। আবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারে টিআর ওপেন টিআর ক্লোজ এর মাঝখানে ম্যাথ লিখলেই তো হলো, এখানে একটা মাত্র সেল।
না, টিআর এর মধ্যে কমপক্ষে একটি টিডি থাকা লাগবে অথবা টিএইচ থাকা লাগবে, নাহলে সেল তৈরি হবে না। টিআর সেল তৈরি করতে পারে না, টিআর লাইন ব্রেক করে আলাদা রো তৈরি করতে পারে, বাট ঘর তৈরি করার জন্য অবশ্যই টিডি অথবা টিএইচ লিখতে হবে। তো মাঝখানে আমরা যেহেতু ভিতরের তথ্য টেবিল ডেটা, তাই টিডি লিখেছি। তো অনুরূপভাবে বায়োলজির বায়োলজির জন্য আবার এরকম একটা সেল হবে, টিআর অ্যালাইন সমান centre, T D open T D close, মাঝখানে বায়োলজি, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রোটা তৈরি হবে, রো এর মধ্যে একটি মাত্র সেল, টিডির মধ্যে লিখবো এই বায়োলজি লেখাটা। আমাদের টেবিল তৈরি করা শেষ, রো সেল সব তৈরি করা শেষ। এখন আমরা কি করব? এখন ক্লোজ করব, তিনটা ট্যাগ ক্লোজ করব। প্রথমে টেবিল ওপেন ছিল, টেবিল ক্লোজ করব, বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব, and at last H T M L open ছিল, এইচটিএমএল ক্লোজ করব। Table close, body close, H T M L close.